সাতষট্টিতম বর্ষে বিনয়ী সংঘের মহালক্ষ্মী পূজা। আপনারা দেখছেন Haldia News. পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া ভবানীপুর থানার অন্তর্গত কিসমত শিবরামনগর বিনয়ী সংঘের মহালক্ষ্মী পুজো। প্রতি বৎসরের ন্যায় বিভিন্ন আলোর রোশনায় মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য পুজো কমিটি সমস্ত রকম আইনি সহায়তা মেনে মহামান্য আদালতের কথা মাথায় রেখে নো এন্ট্রি জোনে রয়েছেন মা লক্ষ্মী। দূর থেকে দর্শন করতে হচ্ছে, তার জন্য ভবানীপুর থানার পুলিশ পাহারা এবং ক্লাবের সকল সদস্যরাও পাহারা দিচ্ছেন যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আপনারা দেখছেন Haldia News. সাতষট্টিতম বর্ষে বিনয়ী সংঘের মহালক্ষ্মী পুজো। এই মহালক্ষ্মী পুজোকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে লক্ষ্মী গ্রামে ভিড় জমান লক্ষ্মী ঠাকুর দেখার জন্য। আর সেই অনুযায়ী শারদ লক্ষ্মী অর্থাৎ মহালক্ষ্মী পূজায় মেতেছেন বিনয়ী সংঘে। দেখতে দেখতে সাতষট্টিতম বর্ষে পড়ল। আপনারা দেখছেন Haldia News. মেদিনীপুর জেলার কিসমত শিবরামনগর বিনয়ী সংঘ সাতষট্টিতম মহালক্ষ্মী পূজার আরাধনার সাথে সাথে এই এলাকায় মেলা বসেছে। আলোর রোশনায় যেমন মেতে উঠেছে মা লক্ষ্মী মণ্ডপ, ঠিক তেমনিভাবে এলাকার মানুষের মনোরঞ্জিত করার জন্য বিভিন্ন ধরনের নাগরদোলা থেকে পুতুল খেলা এবং বিভিন্ন ধরনের কেনাকাটার জন্য মেলা বসেছে। আপনারা দেখছেন Haldia News চ্যানেলের মধ্য দিয়ে।
বিশ্বব্যাপী যে করোনার দাপট চলছে, সেই মানুষকে সতর্কীকরণ করে আমাদের মণ্ডপ সজ্জা করেছি যাতে খোলামেলা ভাবে মানুষ প্রতিমা দর্শন করতে পারে এবং আমাদের আর্থিক সবাইয়ের সংকট চলছে, মানুষের রুটি ইনকাম নেই, সেই দিকে তাকিয়ে আমাদের এবারে মণ্ডপটা করেছি এমনি ঘরোয়া যে আমাদের মানে মাঙ্গলিক সাবেলিক সাবেকি আনা, সেটাই করেছি আমরা এবার।
প্রতিমা
প্রতিমাটা হয়েছে আমাদের যেমন বিগত বছরগুলিতে মহালক্ষ্মীর আকার থাকে, সেই মহালক্ষ্মী করেছি, মানে আকারটা একটু ছোট করেছি, মানে জৌলুস একটু কমে গেছে।
আমরা মহালক্ষ্মী করার ভাবনাটা কি?
এটা মহালক্ষ্মীটা আজকের নেই নেই করে আজকের আমরা বিগত তেরো চোদ্দ বছর ধরে করে আসছি। আমাদের দীর্ঘদিন ধরে একটা বিভিন্ন মহাকালী আছে, মহা লক্ষ্মী আছে। তা আমরা এই সময়টা একটা ঠাকুরমশাইয়ের সঙ্গে আলোচনা করলাম, মানুষের মঙ্গল কীভাবে করা যায়, কোন ঠাকুর পূজা করলে আমরা বললো যে এই কোজাগরী উৎসবের সময় মহালক্ষ্মী পুজোটা করা যায়, তো আপনারা এটা করতে পারেন। এই আলোচনার ভিত্তিতে আমরা।